আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবার কাছে আমি একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং অবশ্যই যারা এখনও চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবং সেই সাথে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আসলে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সো আমার কাছের মানুষজন, আজকে ভিডিওটা একটু অন্যরকম, একটু ব্যতিক্রম হতে পারে। এই মুহূর্তে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেই কথাটা শোনার জন্য হয়তো বা অনেকেই প্রস্তুত না, এবং যারা প্রস্তুত না তারা প্লিজ একটু প্রস্তুত হয়ে থাকেন, কারণ আমি এখন যেটা বলতে চাচ্ছি এটা একটা মানবিক কারণে। যদি আপনার মনে হয় যে না, আমার কথার সঙ্গে আপনি যুক্তিসম্মত আছেন, তাহলে অবশ্যই আমাকে হেল্প করার, সাহায্য করার বা হেল্প করা যেটাই বলি না কেন চেষ্টা করবেন, যার যতটুকু সামর্থ্য আছে। তো প্রথমে বলে রাখি যে একটা ভিডিও বানাতে গেলে সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে একটা ভালো ক্যামেরা অথবা ভালো ক্যামেরাওয়ালা ফোন। তো আমি যেই ক্যামেরাটা দিয়ে বা যেই ফোনটা দিয়ে এই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি সেটার অবস্থা খুবই জরাজীর্ণ। তো আমি যেভাবে আপনাদেরকে আসলে সাহায্য সহযোগিতা করার জন্য ভিডিও ফেসবুক ইউটিউবে আপলোড করে আসছি, সেই ভিডিও রেকর্ড করার জন্য যে একটা ভালো ফোন দরকার বা একটা মোটামুটি মানের একটা ফোন হলেই কিন্তু ইউটিউবে আসলে ভিডিও মেকিং করা সম্ভব হয়। কিন্তু বর্তমানে আমার ফোনের যা অবস্থা, তাতে এই ফোন দিয়ে বা এই ফোনের ক্যামেরা দিয়ে আসলে ভিডিও বানানো খুবই ইম্পসিবল হয়ে দাঁড়াচ্ছে। কারণ এই আমাকে একটা ভিডিও বানাতে গেলে মিনিমাম এই ভিডিওর পেছনে 2 থেকে 2.5 ঘন্টা সময় দিতে হচ্ছে, যার কারণে ভিডিওগুলো ডিলে আপলোড করা লাগছে। অনেকেই কমেন্ট করেন যে ভাই কেন ভিডিও আপলোড করছেন, আসলে ভিডিও প্রসেসিংই করতে পারতেছি না আমি। তো এই মুহূর্তে আসলে যেটা বিশেষ দরকার, সেই দরকারের কারণেই আপনাদের সঙ্গে আমার মনে হলো যে সত্য কথাটা আসলে বলা উচিত, বা সত্য কথা বলার পর আমি জানি না কে কিভাবে নেবেন। তবে একটা কথা কি জানেন, যে একটা ভালো ফোনের বা একটা ভালো ক্যামেরার আসলে বিকল্প নেই। আর বিশেষ করে ভিডিও যারা মেকিং করেন তারা এই বিষয়টা খুব ভালোভাবে জানেন। সো আমি যেহেতু আপনাদের উপকার করার জন্যই আসলে আমার ভিডিওগুলো বানাই, সো আমার মনে হলো যে আপনারা যদি আমাকে একটু হেল্প করতেন তাহলে আমারও উপকার হতো, সেই সঙ্গে আপনাদেরও উপকার হতো। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার নগদ অ্যাকাউন্ট নাম্বার, যে নাম্বারটা আমি এরপর থেকে বন্ধ রাখবো। কিন্তু কেউ যদি আমাকে, আপনাদের যদি মন যদি সদয় হয় বা আপনারা যদি আমাকে হেল্প করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে অবশ্যই যে যা পারেন, আসলে আমি এক্স্যাক্টলি অ্যামাউন্ট বলছি না, আমি নিজেও ফোনটা কিনতে পারতাম, কিন্তু কিনছি না এই কারণেই যে আমি চাই যে আমার ভালোবাসার মানুষ যারা আছে, যারা আমাকে সবসময় সাপোর্ট করে আসছে শুরু থেকে এই পর্যন্ত, আর তারা যদি আমার এই বিপদের দিনেই বলবো, যদি আমাকে কিছু কিছু টাকা দিয়ে যদি আপনারা সাহায্য করতেন একটা ভালো মানের ক্যামেরা অথবা ফোন কেনার জন্য, সেই ফোন অথবা ক্যামেরা দিয়ে আমি যখন ভিডিও রেকর্ড করব সেটার সাউন্ড কোয়ালিটি, সেটার পিকচার কোয়ালিটি আরও বেটার হবে, আরও অনেক মানুষের কাছে ভিডিওটা পৌঁছাবে। তো সেই জন্যই আসলে আপনাদের কাছে আমার এই বিশেষ ভিডিওটা বানানো। তো আশা করি আপনারা আমাকে হয়তোবা নিরাশ করবেন না। প্লিজ কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ আপনার কথাই কিন্তু আপনার পরিবার এবং আপনার বংশের পরিচয়। সো যার যতটুকু সামর্থ্য আছে দিতে পারলে দিবেন, না দিতে পারলে আমি কাউকে জোর করছি না। তবে আমি চেষ্টা করে যাচ্ছি দিন ডে বাই ডে আমার এই জরাজীর্ণ ফোন দিয়ে আসলে ভিডিও মেকিং করে আপনাদেরকে হেল্প করার, বা চাকরির জন্য যে তথ্যগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, যে প্রশ্নের উত্তরগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি, সেটা কন্টিনিউ করতেই থাকবো। তবে এই মুহূর্তে আমার একটা ফোনের খুব জরুরি, কারণ আমার এই ফোনটার বয়স অলমোস্ট 5 ইয়ার্স হয়ে গিয়েছে। তো এইখান থেকে যে একটা ভালো ফিডব্যাক আমি এই ফোন থেকে এখন আর পাচ্ছি না। আর আমার বর্তমানে পারিবারিক অবস্থা মিলিয়ে, আর্থিক অবস্থা মিলিয়ে আমি একটু টানাপোড়েনের মধ্যে আছি। তো যার কারণে আসলে আপনাদের কাছে হেল্পটা চাওয়া। তো আপনাদের যদি ভালো লাগে বা আমাকে যদি আপনারা ট্রাস্ট করে থাকেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার নগদে আপনারা চাইলে আমাকে হেল্প করতে পারেন বা কিছু অর্থ সহায়তা করতে পারেন। তো এই ছিল আমার ভিডিও বার্তা। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে হেল্প করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি বা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আপনাদের সামর্থ্য হয় তাহলে অবশ্যই হেল্প করার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।